সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম দুজনে। এরপরে জামাইয়ের আবদারে মাঝরাতে উঠে মাংস পোলাও রান্না করলাম। আসসালামু আলাইকুম।
গতকাল রাতে আপনাদের ভাইয়া সারা রাত একদমই ঘুমায়নি।
ওর সাথে গল্প করতে করতে আমিও ঘুমাইনি, দুজনে গল্প করতে করতে রাত 2টা বেজে গেছে। আর রাত জাগলে সবারই খিদা লাগে, সেটা তো আপনারা খুব ভালোই জানেন। এইদিকে আজকে সকালবেলা আপনাদের ভাইয়া মাংস নিয়ে এসেছিল, কিন্তু মাংসটা আজকে রান্না করিনি, মাছ রান্না করেছিলাম। মাংসগুলো ওইভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাত 2টোর সময় আপনাদের ভাইয়া বলছে ওখান থেকে কিছুটা মাংস নিয়ে রান্না করো, সাথে পোলাও রান্না করো। এখানে 1.5 কেজি পরিমাণ মাংস আছে, তাই অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিব আর অর্ধেকটা রান্না করব। আর এই তো আমি অর্ধেকটা মাংস ফ্রিজে রেখে দিয়ে বাকি অর্ধেকটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জামাই খেতে চেয়েছে বলে কথা, যত কষ্টই হোক না কেন রান্না করে খাওয়াতে হবে। আর তাছাড়া সারা রাত যেহেতু ঘুমাইনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠতেও পারবো না। আর এখন রান্না করে রাখলে সকালবেলা উঠে রান্না করার আর ঝামেলাও পোহাতে হবে না। তো যাই হোক, মাংসগুলোকে আমি খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। আমি সব সময় রান্নায় বাটা মশলা ব্যবহার করি, কিন্তু এখন হাতের কাছে বাটা মশলা নাই, আর এত রাতে বাটাবাটি ঝামেলা করতেও ইচ্ছে করছে না। তাই সবগুলো গুঁড়ো মশলা একসাথে করে পানি মিক্সড করে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এভাবে মশলার পেস্ট বানিয়ে রান্না করলে বাটা মশলা স্বাদ পাওয়া যায়। যখন করে বাটা মশলা শেষ হয়ে যায় তখন করে চটজলদি আমি এই মশলাটা বানিয়ে নিই। তো যাই হোক, এখানে আমি প্রেসারে মাংসগুলো দেওয়ার পর সব মশলাগুলো দিয়ে দিব। এরপর খুব ভালোভাবে হাতে মেখে মাংসগুলোকে 20 মিনিটের জন্য মেরিনেট হতে দিব। এতে করে মশলাগুলো সব মাংসের ভিতরে ঢুকে মাংসের টেস্ট আরো বেড়ে যাবে। আমার শাশুড়ি মা বলতো মাংস তো অর্ধেক হাতে মেখেই রান্না করা হয়ে যায়, আর বাকি অর্ধেক চুলায় রান্না করে। আগে এসব বুঝতাম না, এখন বুঝি কেন শাশুড়ি মা কথা বলেছিলেন। আমি তো ওনার থেকেই সব রান্না শিখেছি, বিয়ের আগে কোনো রান্নাই পারতাম না। তো যাই হোক, মাংসগুলো মেরিনেট হওয়ার পর এখন চুলায় বসিয়ে দিলাম। আর এইদিকে পোলাও রান্না করার জন্য পোলাওয়ের চাল মেপে নিচ্ছি। পোলাওয়ের চাল এভাবে মেপে নেওয়ার কারণ হচ্ছে পানির ব্যালেন্সটা যেন ঠিকঠাক বুঝতে পারি। তো যাই হোক, এখন চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব।
চাউলগুলো ধোয়ার সময় পিচ্চিটা উঠে গেছে, ওকে আবার ঘুম পাড়িয়ে তারপর আবার চাউল ধুতে চলে আসলাম। পিচ্চিটাকে ঘুম পাড়াতে পাড়াতে রাত 3টা বেজে গেছে। পিচ্চিটা যে রাতে কয়বার ঘুম থেকে উঠে তার কোনো ঠিক ঠিকানা নেই। একদিন পিচ্চিটাকে নিয়ে রাত জাগার ভিডিও করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, চাউলগুলো ভালো করে ধুয়ে এখন পোলাও উঠানোর জন্য পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং ছোট এলাচ দিয়ে দিলাম সাথে কয়েকটা। এছাড়াও কয়েক টুকরো ডালচিনিও সাথে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে এলে এখন গরম পানি পরিমাপ করে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 মগ পোলাওয়ের চাউল নিয়েছি, তাই আমি 5 মগ গরম পানি দিয়ে দিলাম। এরপর পোলাওয়ের চাউলগুলো দিয়ে দিলাম। এরপর 6টা শীষ দেওয়ার পর প্রেসারের ঢাকনা খুলে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। মাংসটা যখন কষানো হয়ে গেছে তখন এখানে কিছু পরিমাণ আলু দিয়ে দিলাম। আমার কেন জানি মাংসের চেয়ে মাংসের ভিতরে থাকা আলুগুলো খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, আলু দেওয়ার পর মাংসগুলোকে আরো কিছুটা কষানোর পর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এইদিকে আমার পোলাও রান্নাটা একেবারে হয়ে গেছে। আর দেখুন কতটা ঝরঝরে পোলাওগুলো হয়েছে। পানির ব্যালেন্সটা ঠিকঠাক থাকলে পোলাও কিন্তু পারফেক্ট হয়। রান্না শেষ হওয়ার পর আপনাদের ভাইয়া খেয়ে নিল। পিচ্চিটা আবার উঠে গিয়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে এসে আমি খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।